নমস্কার। আমার ইউটিউব চ্যানেলের সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি রইল আমার শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের নয়, আবার আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমার লেখা কবিতা নিয়ে। সম্প্রতি ঘটে যাওয়া বাংলাদেশের কিছু ঘটনার প্রেক্ষাপটে আমি লিখেছিলাম কবিতাটি। আশা করি আপনাদের ভালো লাগবে। নিবেদন করছি আমার নিজেরই লেখা কবিতা 36শে জুলাই। দীর্ঘকাল কেটেছে আকাশের পানে চেয়ে, বুকের মাঝে পুঞ্জীভূত কষ্টের আর্তনাদ নিয়ে। রক্তক্ষরিত চোখে নিয়তই চেয়ে থাকতাম, কষ্টের মালা গাঁথতাম। বুকে ছিল বিশ্বাস, নিরপরাধীর অপরাধের কষ্ট, স্ত্রী পরিজন হতে বিচ্ছিন্নতার কষ্ট, লালিত স্বপ্নের মৃত্যুর কষ্ট, যাযাবর জীবনের কষ্ট, বাক স্বাধীনতাহীনতার কষ্ট, স্বাধীন সত্তায় পরাধীনতার শৃঙ্খলি কষ্ট, তোমাকে স্বাধীনতায় ডাকতে না পারার সীমাহীন কষ্টের পুঞ্জীভূত ফুলকি বৃথা যেতে পারে না কোনোদিন। ক্ষমতা লিপ্সুর কালো হাত একদিন পাবেই তার যোগ্য জবাব। কে বলি মনে ভাবতাম, এত নির্দয় তুমি নও, আরস তোমার কাঁপবেই একদিন। দীর্ঘ দেড় যুগের সীমাহীন নিপীড়ন জমেছিল থরে থরে এই বুকে। এভাবেই শেষ ভাবিনি কখনো মন। জানাতাম ফরিয়াদ, এ অত্যাচার, এ নিপীড়ন কর অবসান, নির্ভুল বিচার তোমার, তুমি যে মহান। ছিলাম যারা বেঁচে অত্যাচারিতের কাতারে, কেহ ভিতরে কেহ বা বাহিরে। সকলের সমবেত আর্তনাদ পূরিত গগনমণ্ডল, স্রোতস্বিনী রক্ত নদীর গর্জনে অবশেষে পুঞ্জীভূত কষ্টের সমবেত নিঃশব্দ চিৎকার, ঘোষিত বিজয় বিকট শব্দে বাজিল শতক ডঙ্কার, ইসরাফিলের সিঙ্গার মতো বাজিল শত ওঙ্কার। কাঁপল আকাশ, কাঁপল বাতাস, কাঁপল সেদিন আরস তোমার। স্বৈরাচারী করে আহাজারি, হাই মসনদ, হাই মসনদ। মসনদ সেথা অতি সুদূরে, ইতিহাস কথা কয়, সেলাম তোমায় 31 নয় 36শে জুলাই। ধন্যবাদ। আমার কবিতাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করতে আমার পাশে থাকবেন, এই আশা রেখে বিদায় নিচ্ছি। নমস্কার।